হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার আগে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা পাই এক স্বাধীন মানচিত্র। আমরা জানি চব্বিশের লাল স্বাধীনতায় বিশ্বাসী একটি চক্র মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বঙ্গবন্ধুকে অবমাননা করে। প্রথমেই তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করে। পর্যায়ক্রমে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত ভাস্কর্য শিল্পকর্ম ছিল সেগুলোকে তারা গুঁড়িয়ে দেয়। সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের যত চিহ্ন ছিল সেগুলোকে তারা নিশ্চিহ্ন করে দিতে চায়। তাই মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশের জনগণ বুঝে গেছে ওরা কারা। ওরা হচ্ছে পাকিস্তানি প্রেতাত্মা। আমরা সকলেই জানি যেই ধানমন্ডি বত্রিশ নাম্বার বাঙালির এক আবেগের জায়গা, সেটাকে তারা ভেঙে ফেলেছে। সেই ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙার মধ্য দিয়ে ওরা ওদের কবর রচনা করেছে। তাই আমরা সকলেই চাই আজকে পনেরোই আগস্ট সেই ভাঙা বাড়ি থেকেই আওয়ামী লীগ আবার জেগে উঠুক। পনেরোই আগস্টের শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা দ্বিগুণ শক্তিশালী হতে চাই। তাই সারা দেশের মুক্তিকামী মানুষের কাছে অনুরোধ থাকবে, আপনারা দেখিয়ে দিবেন উনিশশো একাত্তর কতটা শক্তিশালী, কতটা ভয়ঙ্কর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।